এইখানে আমরা যেটা আইডেন্টিফাই করতে পেরেছি, এটা একটা এসি ছিল, এসি থেকে হয়তো শর্ট সার্কিট হয়েছে।
প্রথম বিকট একটা শব্দ হয়েছে ট্রান্সফরমার।
প্রথম ট্রান্সমিটার, তারপর এসিতে লাগছে, এসিতে থেকে মানে ট্রান্সমিটার এই ভিতরে ঢুকছে ব্যাংকে।
তার ক্ষতি করব।
আমরা 10টা 40 মিনিটে মেসেজ পাই যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এখানে আগুন লাগছে। আমরা দ্রুত 5টা ইউনিট ঘটনাস্থলে পৌঁছাই এবং আমরা এখানে দ্রুততার সাথে ফায়ার ফাইটিং করি। আগুন সম্পূর্ণ নির্বাপন হয় 11টা 57 মিনিটে আমরা নির্বাপন করি।
কয়টা ইউনিট কাজ করছে?
5টা ইউনিট এখানে কাজ করছে।
আচ্ছা, কিভাবে লেগেছে এই মূল কারণটা আসলে জানতে।
এইখানে আমরা যেটা আইডেন্টিফাই করতে পেরেছি, এটা একটা এসি ছিল, এসি থেকে হয়তো শর্ট সার্কিট হয়েছে।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে।
ক্ষয়ক্ষতির পরিমাণ যেহেতু ব্যাংক, এটা তদন্ত সাপেক্ষে পাওয়া যাবে।
আচ্ছা, এখন কি বলা যায় পুরোপুরি নিয়ন্ত্রণে বা পুরোপুরি নিয়ন্ত্রণে আছে সবগুলো?
কি? হ্যাঁ, পুরোপুরি নিয়ন্ত্রণে হয়েছে। 11টা 57 মিনিটে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণ হয়েছে।
কি হয়েছিল আসলে, কি দেখেছিলেন?
আসলে আমরা তো ছিলাম রুমে, আমাদের বাসা হচ্ছে এটা। তো আনুমানিক 10:30টার দিকে রুমে ছিলাম, বিকট একটা শব্দ হয়। শব্দ হওয়ার পরে আমরা নিচে আসি, নিচে এসে কিছু দেখতে পাই না। পরে এরপর ছাদে উঠছি, ছাদে ওঠার পর দেখি এ সাইড দিয়ে প্রথম হালকা হালকা ধোঁয়া। পরে নিচে আস্তে আস্তে দেখি যে প্রচুর ধোঁয়া সৃষ্টি হয়ে গেছে। পরে ফায়ার সার্ভিস আসলো, পুলিশ আসলো, এখানে আসার পরে আগুন নিয়ন্ত্রণে আনে। তো এমনি বাহিরে আগুন বের হয় নাই, কিন্তু প্রচুর ধোঁয়া ছিল এদিক দিয়ে।
এটা কয়টার দিকের কথা?
এটা হয়েছে 9:30টার দিক দিয়ে।
9:30টার দিকে।
জি।
আচ্ছা, ফায়ার সার্ভিস তো বলছে এসি থেকে আগুন লেগেছে।
না, প্রথম ট্রান্সমিটার, তারপর এসিতে লাগছে, এসিতে থেকে মানে ট্রান্সমিটার এই ভিতরে ঢুকছে ব্যাংকে।
প্রথম বিকট একটা শব্দ হয়েছে ট্রান্সফরমার, ঠিক আছে? তখন বিদ্যুৎ চলে গেছে গা। চলে যাওয়ার পরে আপনার গিয়া কিছুক্ষণ পর আইসা দেখি যে ধোঁয়া বেরিয়েছে এসির থেকে। ধোঁয়া বেরোনোর পরে 10 মিনিটের মতো মানে ধোঁয়াটা বের হয়েছে, এরপরে আগুন লাগছে, হালকা পাতলা মোটামুটি ভালো আগুনই বের হয়েছে। এইগুলোই দেখছি আমরা, আর কিছু দেখি নাই। আর ব্যাংক তো আর সব আমরা লোক উপরে থেকে নামাই দিছি, ফ্যামিলি যারা ছিল।
এটাই।
আর এই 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 ভবন তো পুরোটাই আবাসিক, মানুষজন থাকে না?
হ্যাঁ, মানুষ থাকে তো, ফ্যামিলি সব নেমে গেছে গা।
সব নেমে গেছে।
হ্যাঁ, সব আমরা নামা দিছি।
সকালে আমরা বাসা থেকে বের হয়ে গেছি, সকালে এরকম কোনো খবর পাইনি। পরে আমার অফিস ওয়ারিতে ফোন গেল যে বিল্ডিংয়ে দোতলায় আগুন লাগছে। তারপর আমরা শুনতে পেয়েছি যে বাইরে ট্রান্সমিটার বাস্ট হয়েছে, বাস্ট হওয়ার ব্যাংকের এসি বাস্ট হয়ে আগুন লাগছে। তো প্রচুর ধোঁয়া ছিল, পুরো বিল্ডিংয়ে ধোঁয়া ছড়াই গেছে। ছড়ানোর পরে আমাদের ফ্যামিলি যারা ছিল ওরা ওই বিল্ডিংয়ে ছাদে গেছে। ছাদে যাওয়ার পরে ছাদ টপকা অন্য বিল্ডিং দিয়ে তারপর নিচে নামছে। তারপর আমিও আসি, আইসা দেখি যে এই ফায়ার সার্ভিস টার্ভিস সবাই আসছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য।
আমি এখানকার বিল্ডিংয়ের ম্যানেজার। এই বিল্ডিংয়ের ঘটনা হয়েছে, এই ট্রান্সমিটার বাস্ট হয়েছে সর্বপ্রথম।
আর কি হয়েছিল ঘটনাটা?
বাস্ট হওয়ার পর ভিতরে এসিতে আগুন লেগে গেছে গা, শর্ট সার্কিট হয়ে এসিতে আগুন লেগে এই পুরা বিল্ডিং ব্যাংকের পুরা ধোয়া চলে আগুন লাগছে। তখন আমাকে একজন জানালো ট্রান্সমিটার বাস্ট হয়েছে। তখন আমি সাথে সাথে আইসা দেখি যে বিল্ডিং ব্যাংকের ইয়ের ভিতরে আগুন লাগছে, এসির ভিতরে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে আমাদের ফায়ার যত ইয়ে আসলো সবগুলো ট্রাই করছি, আগুন আরও বাড়ে, নিবে না। তখন 999-এ ফোন দিলাম, ফায়ার সার্ভিসের ফোন দিলাম। ফায়ার সার্ভিস তো আধা ঘন্টার ভিতরে চলে আসছে, রাস্তা জ্যামের জন্য একটু দেরি হয়েছে। আর বিল্ডিংয়ে যত মানুষ আছে, পাশের বিল্ডিংয়ে আলাদা সিঁড়ি আছে, দুইটা বড় বড় সিঁড়ি, আলাদা সিঁড়ি আছে, আর পাশের ছাদ দিয়ে নামা যায়, সব দিয়ে নামিয়ে বিল্ডিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা আছে নামার জন্য, বের হওয়ার জন্য। ছাদ দিয়ে টপকায় আরেক বিল্ডিংয়ে যাওয়া যায়, ওখান থেকে নামায়া সবাইকে সেফে নিয়ে গেলাম। তারপর ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে রাখছে।
আচ্ছা, তো এমনিতে বিল্ডিং এর কোনো ক্ষয়ক্ষতি?
পুরো বিল্ডিংয়ে কোনো ক্ষয়ক্ষতি নেই, জাস্ট ব্যাংকের এক সাইড 10%-এর মতো ক্ষয়ক্ষতি হয়েছে।